শিল্পী সমিতিতে অনেক সুন্দর দুইটি প্রাণী এখানে আছে। তো আমি এই মুহূর্তে একদমই চলচ্চিত্র শিল্পী সমিতিতে এসেছি এবং আপনাদেরকে দেখাবো যে আমাদের শিল্পী সমিতিতে সুন্দর দুইটি বিড়াল ছানা আছে। অর্থাৎ মা আমাদের চলচ্চিত্র শিল্পী সমিতিতে একটি বিড়াল ছানা হয়েছে। দেখেন বিড়ালটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে মা বিড়াল আর ওইটা হচ্ছে বাচ্চা বিড়াল। জাকির ভাই, বাচ্চা কয়টা হয়েছিল? একটা বাচ্চা হয়েছিল। দেখেন আমাদের পুরো শিল্পী সমিতিতে যখনই আসি তখনই দেখি যে এই বিড়াল ছানাটা অত্যন্ত অনেক সুন্দর একটি বিড়াল ছানা। এটি আমাদের একদমই চলচ্চিত্র শিল্পী সমিতির যে এই যে সামনের যে খোলামেলা জায়গাটি রয়েছে এখানেই কিন্তু ঘোরাফেরা করে এবং সমিতির যে খাবার দাবারগুলো আছে এখানে জাকির ভাই, জামান ভাই এবং আপা আছে, তারা এই খাবারগুলো খাইয়ে থাকে। দেখেন হুম কত সুন্দর, অনেক সুন্দর একটি বিড়াল ছানা আমাদের চলচ্চিত্র শিল্পী সমিতিতে। আরেকটি বিষয় হচ্ছে যে আসলে এই ভিডিওটি দেখার পরে অনেকে প্রশ্ন করতে পারেন কিংবা বলতে পারেন যে শিল্পী কোথায়। আসলে দেখেন একটি বিষয় হচ্ছে এই অভিযোগটি প্রায় সময় দেখি অনেকে করে থাকেন যে এখন চলচ্চিত্র শিল্পী সমিতিতে গেলে শিল্পী দেখা যায় না। তো সেক্ষেত্রে একটি কথা বলতে চাই যে আসলে নব্বই দশক কিংবা আশির দশকে কিন্তু বিএফডিসি কেন্দ্রিক প্রচুর চলচ্চিত্রের শুটিং হতো। সেই ফলশ্রুতিতে কিন্তু এই শিল্পী সমিতি ছিল বিশ্রামাগার। তো এখানে এসে গল্প করতেন, আড্ডা দিতেন শুটিংয়ের ফাঁকে ফাঁকে। তো এখন কিন্তু আগের মতন শুটিং নেই, যার ফলশ্রুতিতে এখন তো আসলে আড্ডা দেওয়ার জন্য বা যারা দূর দূরান্তে থাকে তারা তো এসে চাইলে কিন্তু এখানে আড্ডা দিবে, সেই উদ্দেশ্য নিয়ে আসবে, সেটি কিন্তু আর হয় না। যার কারণে একটি কথাই বলা যেতে পারে যে এটি যে আসলে শিল্পী সমিতির ব্যর্থতা কিংবা শিল্পী সমিতি দায়ী যে শিল্পী সমিতিতে গেলে শিল্পী দেখা যায় না, সেটি কিন্তু না। মূল শিল্পী না আসার কারণ হচ্ছে আগের মতন এফডিসিতে কাজ নেই, আর কাজ না থাকার কারণে শিল্পীরা অযথা আসলে এখানে আসা হয় না, যার কারণে শিল্পী সমিতিতে আসলে আগের মতন শিল্পীদের উপস্থিতি কম দেখা যায়। আরেকটি বিষয় হচ্ছে যে যেটি বলবো যে এখানে যে বিষয়টা আগে একটি সময় ছিল যে এফডিসি কেন্দ্রিক প্রচুর সিনেমার শুটিং হইতো, সেট পড়তো। এখন কিন্তু এফডিসি কেন্দ্রিক সিনেমার সেট কিংবা শুটিং সেট পড়ে না। তো এই কারণেও কিন্তু বিশেষ কোনো কারণ ছাড়া, বিশেষ কোনো আনুষ্ঠানিকতা ছাড়া কিন্তু এফডিসিতে তেমন একটা শিল্পী দেখা যায় না। এটি শুধুমাত্র যে আমাদের শিল্পী সমিতি তা কিন্তু না, এটি কিন্তু পুরো শিল্পী বিএফডিসি অর্থাৎ বাংলা চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশনের সর্বক্ষেত্রেই কিন্তু এই বিষয়টি কিন্তু রয়েছে। তো যাই হোক, আমাদের শিল্পী সমিতিতে সবচেয়ে বড় যে দুইটি বিড়াল ছানা দেখেন, মায়ের বুকে কিভাবে বিড়াল ছানাটি বসে আছে কত সুন্দর করে। আমার এই অসাধারণ মুহূর্তটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। মা দুধ খাচ্ছে বিড়াল ছানাটি। তো যাই হোক, এই মজার এই মুহূর্তটি নিয়ে আপনার মতামত কি? দেখেন বিড়াল ছানাটা কিন্তু অনেক সুন্দর। ধন্যবাদ আমার পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য।